আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল অষ্টম শ্রেণীর গণিত প্রশ্ন, এটি হচ্ছে আলফাতা প্রকাশনীর। অনেকে প্রশ্ন চেয়েছেন, এই জন্য প্রশ্নগুলো দিয়ে দিলাম। অবশ্যই আলফাতা গাইডে আপনারা উত্তরগুলো খুঁজে পাবেন। শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এবছর এবং পরবর্তী বছরগুলোতে আমরা আপনাদেরকে সঠিকভাবে সঠিক প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব, সঠিক সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই আপনি গাইডে পাবেন, আলফাতা গাইডে। অবশ্যই আলফাতা গাইডে আপনারা মিলিয়ে মিলিয়ে করবেন, সবগুলোই পাবেন ইনশাআল্লাহ। আমি লেকচার গাইডে পড়াচ্ছি, আমি লেকচার গাইডে সবগুলো অ্যান্সার পেয়েছি, আর আলফাতা গাইডে আপনারা অ্যান্সারগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো কারণে না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে উত্তরগুলো দেওয়া, তবে আমাদের উপর পুরোপুরি নির্ভর না করে নিজেও চেষ্টা করুন অ্যান্সারগুলো কমপ্লিট করার, কারণ আমরা কোনো কারণ না দিতে পারলে অবশ্যই আপনার পরীক্ষা অনেক খারাপ হবে। তো অনুরোধ থাকবে অবশ্যই আপনি নিজে নিজেও চেষ্টা করবেন।